আজকে রান্না করছি ফালুদা মিক্স। তো এটা রাঁধুনি ফালুদা মিক্সের একটা প্যাকেট ছিল আমার বাসায়, তো ভাবলাম আজকে রান্না করে নিই। তো এই তো এখানে প্রথমে আমি জেলোটিনগুলো দিয়ে জেলো তৈরি করে নিব। প্রথমে রেড কালারটা দিয়ে দিলাম। তো এটার সাথে ফুড কালার দেওয়া থাকে এবং জেলোটিন মিক্স করা থাকে। শুধু সামান্য একটু পানি মিক্স করে আপনারা বলক নিয়ে আসে পানিটা একটু সামান্য গাঢ় করে আসলেই হবে। তো এই তো একটা পেলার মধ্যে রেখে দিছি। তো আমি সবুজটাও করে নিছি। এভাবে সেম প্রসেসে আমি দোনোটা জেলোটিন বসার জন্য এখন রেখে দিব। ঠান্ডা অবস্থায় রেখে দিলে এটা বসে যাবে। তো এই তো একটু ফ্রিজে রাখতে পারলে আরও বেশি ভালো করে বসে। তো এখানে আমি পাত্রে নিয়ে নিছি দুধ, আগে থেকে ঘন করে জাল দিয়ে রাখছিলাম। তো এখানে আমি ফালুদা মিক্সটা দিয়ে দিছি, দিয়ে এখন নেড়ে চেড়ে ভালোভাবে এটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো ফালুদাগুলো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব চিনি। এখন চিনিটা গলে গাঢ় হয়ে আসলে আমি উঠিয়ে নিব। তো আর এই ফালুদার জন্য আমি নিয়ে নিছি এখানে ফল, আমি আপেল নিয়ে নিছি। আর এই ফালুদা রেসিপিতে যে কোনো ফলই ইউজ করা যায়, একমাত্র একটু টক ফলটা বাদ দিয়ে আর এমনিতে যে কোনো ফল, আঙুর, কলা, যে কোনো ফলই ইউজ করা যায়। তো আমি আপেলটাকে এভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। আপেলটা দিয়ে আমি ফালুদাটা ডেকোরেট করব। তো এই তো এভাবে করে দেখুন পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তো ছুরি দিয়ে আমি দুটোটা আপেলই কেটে নিছি আর সাথে নিয়ে নিছি আনার। আর এই তো আনারটা ভিতরে একদম লাল টকটকা ছিল। আনার কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর এরকম ফালুদা আইটেম বা মিষ্টি জাতীয় খাবারের সাথে খেতে খুবই ভালো লাগে। তো আনারটা এমনি তো আমার অনেক পছন্দ। আর আনার দিলে কিন্তু ফালুদার উপরে দেখতে খুবই সুন্দর লাগে। আনার দিয়ে আসলে ডেকোরেটটা হয় ফালুদার। তো এই তো এখানে আমি জেলোটিনগুলো কেটে নিচ্ছি। এই জেলোগুলো ভালোভাবে বসে নিয়ে একটু ফ্রিজে রাখতে পারলে খুবই ভালো। আপনারা ফ্রিজে অবশ্যই রাখবেন, ফালুদা ইউজ করার আগে ফ্রিজে রেখে নেবেন কিছুক্ষণ সময়। আমি পাখার বাতাসে রাখছিলাম, তারপর অল্প কিছুক্ষণ বসছে, যেতটুকু বসছে অতটুকু আমার হয়ে যাবে, সমস্যা নেই। তো এখানে আমি নিয়ে নিছি ফালুদা তিনটা বাটির মধ্যে। তো ফালুদা পরিমাণ মতো নিয়ে আমি দিয়ে দিছি কিশমিশ, আর একটু স্বাদ বাড়ানোর জন্য কিশমিশ দিয়ে দিলাম। ছিল ফালুদার প্যাকেটের মধ্যে কিশমিশ, কিন্তু সেটা খুবই পরিমাণে অল্প ছিল। তো এখানে দিয়ে দিলাম জেলোগুলো, দুই কালারের জেলো দেখতে খুবই অসাধারণ লাগে। তো এই জেলোগুলো দেওয়ার পরে আমি যে স্লাইস করে রাখা আপেলটা ছিল ওটাও সাইড দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ফুলের মতো করে সাজিয়ে নিছি। দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। এখন উপর করে উপর দিক দিয়ে আনারগুলো ভালোভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিব। এটা কিন্তু আপনারা চাইলে গায়ে হলুদও তৈরি করতে পারেন। তো এটা খুবই অসাধারণ লাগে খেতে। তো দেখুন এই তো আমার ফালুদা রেডি। আর এই তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন সবাই। আর এই ফালুদাটা কিন্তু বানাতে খুবই সহজ। এটা কিন্তু কিছু নুডলস, সেমাই আর সাবুদানা একসাথে করে এটা ঘরে চাইলেই তৈরি করতে করা যায়। তো এই তো এখানে আমি আজকে ফালুদা মিক্স আমার কাছে ছিল, রাঁধুনির যেই ফালুদাটা হয় না ওটাই ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।